সূর্যমুখীর ফুল, এই ফুলগুলো সিলেটের আলমপুরে একটি সরকারি অফিসের সামনে ফুটে আছে। সূর্যমুখী ফুল দেখতে খুব সুন্দর, নজর কাড়া। অর্থাৎ এই বড় বড় ফুলগুলো ফুটলে যে কারো নজর কাড়ে। এই ফুলগুলো দেখতে যেমন সুন্দর তেমনি গুণবতী। এই ফুলের বীজ তেল ধারক, অর্থাৎ এই ফুলের বীজের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে বা তেল পাওয়া যায়। এই ফুলের বীজ ভেজে খাওয়া যায়, প্রক্রিয়া করে খাওয়া হয়, খেতে খুব স্বাদ। যেহেতু ফুলের বীজে তেল রয়েছে, তাই এই ফুলের বীজ খেতে খুবই সুস্বাদু। সূর্যমুখীর তেল শুধু রান্নার তেল হিসেবে ভালো। হৃদরোগ, এজমা, ক্যান্সারের ঝুঁকি কমায় সূর্যমুখীর তেল। সূর্যমুখী তেলে প্রচুর পরিমাণে খাদ্য শক্তি থাকে, যা মানুষের দুর্বলতা কমাতে সাহায্য করে। এই তেলে ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি থাকে, যা মানসিক চাপ কমায়। শরীরের ওজন কমানোর জন্য এখন এই তেল রান্নার তেল হিসেবে ব্যবহৃত হয়। এই সূর্যমুখী এখন চাষ করা হচ্ছে আমাদের দেশে। আমাদের দেশে কৃষকদের সূর্যমুখী চাষে উৎসাহিত করতে কৃষি বিভাগ উঠে পড়ে লেগেছে। বীজ, সার এসব দিয়ে কৃষকদের উৎসাহিত করতে চেষ্টা করছে সূর্যমুখী চাষে।